আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনার দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার ভিডিও শুরু করলাম রাত্রিবেলা থেকে। তো রাত্রিবেলা থেকে কিছু করি তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন ভিডিওটা, না হলে কাল সকাল থেকে। তো এই যে মাছ পাঠাইছে, রুই মাছ কিন্তু এটা। কি ভাইয়া খাবা? এই যে আজকে সকাল সকাল খিচুড়ি রান্না করেছি, অবশ্যই খিচুড়ি ভাত, ডিম ভাজি আর মাছ ভাজি হবে, বাটা মাছ খাবে একটু দেবো। তো মাই ভাত খাবে, এই যে ভাত মায়ের জন্য খুলছি।
একটা বিষয় কি, প্রত্যেক শুক্রবারে আমাদের বাসায় খিচুড়ি হবে, সকালে নাই দুপুরে।
হুম, তাই তো, খিচুড়ি না খালি শীতকালে খিচুড়ি ভাতই ভালো লাগে। সব শীতকালে খিচুড়ি ভাতে বা একটা মানে যে লোভনীয় হয়, ভালো লাগে খেতে। তো সেজন্য মনে হয় প্রতিদিনই মানে খিচুড়ি রান্না করি এরকম মনে হয়। প্রতিদিন করতে করতে সপ্তাহে দুই দিন হয়ে যায় তাও খিচুড়ি রান্না করা। তো আজকে রান্না করলাম এই যে কালার ডাল আর মসুরির ডাল দিয়ে, দুই রকম ডাল দিয়ে খিচুড়ি রান্না করেছি, একটু নরম নরম করে সকালে যাতে খাওয়া যায়। আর এর সাথে ডিম ভাজা হবে, ঝাল পেঁয়াজ ভর্তা, বাটা মাছ হবে, বাটা মাছ ভাজি করে দেবো। এই আজকে আমাদের খাওয়া দাওয়া সকালের নাস্তা। আর দেখেন আপনার ভাই কত বড় বড় মাছ পাঠাইছে, দেখেন রুই মাছ। এই মাছগুলো আবার কাটবো, রান্না করতে হবে নাকি দেখি। তিনটা মাছ পাঠাইছে, কালো রুই। এই যে মাছটা আমি এখন কেটে নেব, আগে আঁশ ছাড়াই নিচ্ছি। ও সকাল তৈরি করে যাচ্ছে। চাচি, একটু আসেন, একটু আঁশ ছাড়া দেন। থাকি।
তো এই যে আজকে আমি মুরগি রান্না করব, মাছ রান্না করব, আর এই যে সিম ভাজি, সিম ভাজি চুলার উপরে যে আমি সিদ্ধ করতে দিছি আগে, কারণ আমার এই সিম ভাজিটা না ঢালি তেল দিলে আমার কাছে ভালো লাগে বেশি। তো সিদ্ধ হয়ে গেছে, আমি এটা তেলে দেবো। এই যে তেলে দেওয়ার জন্য আমি পেঁয়াজ, রসুন আর এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এবার দিয়ে দেবো সিম ভাজিটা। আমি এই যে মুরগিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব।
হ্যাঁ, আর একবার আসলো, কথা বললাম। 5 মাস বলে কথা বললাম না, বলে সাড়ে 4টা যাবে না।
হ্যাঁ, কি কথা খাবো আমাকে মুরগির দেখাইনি।
ওরে হয়ে গেছে।
কি গুঁড়ো করলেন? মশলা?
মশলা। ওরে মা।
তো আমি এই যে মুরগিটা চুলাই দিলাম। এদিকে মাই দাঁড়ায় আছে, এই যে কাপড় চোপড়, আজকে আমার কাপড়ের মেলা চলছে বাড়ির ভিতরে।
কথার উত্তর দিচ্ছে এখন।
কি দাদা, কি হয়েছে? আর কি হয়েছে? হ্যাঁ, আর কিছু হয়েছে? হ্যাঁ, কি? আমি আসি।
দাদা ফ্রেশ হয়ে আসুক।
ও আচ্ছা।
হাত ধুয়ে আইসো, যাও।
যাও যাও, হাত মুখ ধুয়ে
লুঙ্গি পরে আইসো, হ্যাঁ, তারপরে খাও।
আসি, হ্যাঁ।
দেখবি না আবার কতগুলো কলা করা।
কি?
টক লেগে গেছে।
ওই তো আছে।
চলো গোসল করে
হ্যাঁ, গোসল করে না, হয়ে গেছে আমার।
গরম পানি এসে ব্যায়াম করে।
গা গরম করে না গা। উপরে যা দেখে গাঁদা ফুল ফেলেছে সাকিব।
এখানে না, আমাদের ছাদে অনেক সুন্দর ফুল ফুটছে। সময়ের কারণে যাই না, আসলে খুব ব্যস্ত তো।
বড় ফুল।
হ্যাঁ, এটা এই গাছের পাতাও খাওয়া যায়। আম্মু রান্না করতেছে।
তো এই যে মাছটা ভাজি করা হয়ে গেছে, তো আমি এখন এই যে তেলের ভিতর দিয়ে দেবো। তো এই যে মাছ রান্না হয়ে গেছে, আর এদিকে এই যে মুরগির মাংসের গোস্তটাও রান্না করা হয়ে গেছে। এই যে আমি একটু লবণ দেখো, লবণ দেখা হয়নি। লবণই কম হয়েছে একটু।
আনছি। তো এই যে সেই মাছটা কাটা হয়ে গেছে, আমি ধুয়ে এই যে এখন পলিতে পলিতে করে রাখবো। এই যে এই কটা এই দুই পলিথিনে রাখা হয়েও গেছে কিন্তু। এই যে কারণ এক জায়গায় রাখলে পারে অনেক সমস্যা হয়, পলিথিন করে রাখলে রান্নার সময় বের করে তাড়াতাড়ি ভেজে, অনেক মাছ ভিত্তিক বাইরে বের করতে গেলে ছিঁড়ে ছিঁড়ে যায় মাছ। তো ওই জন্য আমি আর কি পলিথিনে করে রেখে দেব, যখন রান্না করি তখন বের করে নেব। তো এই যে গোসল করে আসলাম, এখন ছাদে যাচ্ছি কাপড় চোপড় আনতে। অনেক কাপড় চোপড় নাই দেওয়া আছে, নিচে রোদ লাগে না একদম। বেলা শেষ, গোসল করলাম, কি আর করা, ছোটবেলা একদম পাই উঠছে নে। বাবা, এই যে চাদর মাদর সব নাই দিয়ে আমার সিনের কাপড় চোপড় সব খেলা করছে বাগানের ভিতরে। ওই যে বাচ্চারা, এই যে আর মায়ও খেলছে। এই যে গাঁদা ফুল গাছে ফুল ফুটছে, এই যে সুন্দর, কিন্তু ফুলগুলো অনেক সুন্দর। এই ফুলটা সুন্দর। চাদর মাদর সব তুলে নিয়ে যায়। নিচেও দেখেন ভরা, এই দেখেন নিচেও কত কাপড় চোপড় ভরা, এখন সব তুলবো। আরও এক বালতি খাসলাম, আরও এক বালতি খাইছি রাইকে আসলাম, ওইটা এখন আর মেলবো না, সকালে উঠি নাড়ি দেবো। সকালে রোদে উঠতে উঠতে 10টা বাজতে শুকায় যাবে। আর এখন যেগুলা নাই দিয়ে আছে সেগুলাই তুলে নিয়ে যাই, আবার ভাঁজ করা ভালো লাগে না একদম প্রতিদিন।
তো এই যে একটা কলা মাহির মা দিল খায়। তো এই যে হয়ে গেল তোলা, আমি এখন নিচে নামিয়ে যাব, ভাত খাবো, খিদা লাগছে। এখন বেলা বাজছে না, 4টি পার হয়ে গেছে, আসর নামাজ পড়ে গেছে, অনেক বেলাই হয়ে গেছে, ভাত খাবো যাই। তো যাই নামি যাই, আমার নিচের গুলা তুলবো, সন্ধ্যা লাগার আগে বাস আমার দাদু ভাইয়ের কাপড় চোপড়গুলা তুলে নেব। তো রঙ্গন ফুলে যাবার ধরছে, এই যে ফুলটা কিন্তু অনেক, হ্যাঁ আসছে।